কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে নেপালে সারা রাত ধরে বৃষ্টিপাত হচ্ছে, এখনও থামার কোনো নাম নেই। দেখুন, তারপর থেকে 24 ঘন্টা হয়ে গেছে, তারপরে নদীর কী অবস্থা একবার দেখুন।
এক মিনিটের জন্য কিন্তু বৃষ্টি থামেনি এখনো অবধি। এই যে বাগমতী নদী, এই বাগমতী নদী কিন্তু এখন বাঘের মতো গর্জন করছে, তার ভয়ঙ্কর রূপ এখন নিয়েছে। আর এই নদীর দুই পারে দেখতে পাচ্ছ, এই নদীর দুই পারে মানুষের বসার জন্য খুব সুন্দর পার্ক করা ছিল, তা এখন সবই জলের নিচে। ওই যে তোমরা সামনে শহরটি দেখতে পাচ্ছ, এটাই কিন্তু নেপালের রাজধানী কাঠমান্ডু শহরের কেন্দ্রবিন্দু। সব থেকে ভয়ানক ব্যাপার হলো এই জলই কিন্তু নেপাল থেকে ভারতের বিহার, তারপরে গঙ্গা নদী হয়ে ফারাক্কা দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। তাই বাংলাদেশের মানুষেরা আগে থেকে সতর্ক থাকবে।